এই সরকারের কোনো এই সরকার ভিত্তিহীন, এর কোনো মূল্য নাই। এখন কোনো সরকার নাই, দেশের কোনো পরিস্থিতি ভালো নাই, গরিব মানুষ অনাহারে মরতেছে, সরকার এটা উপলব্ধি করতে পারতেছে না যে জনগণ কত কষ্টে আছে।
আমরা চাই নদীর পদত্যাগ, নদীর পদত্যাগ চাই। আমেরিকারে বুঝাই দিতে এটা এরা চলবে না বাংলার মাটিতে। একাত্তর সালে পাকিস্তানিরা পারেনি, এখনও পারবে না। আপনি কি ভাবছেন যে আওয়ামী লীগ চলে গেছে বলে আর যারা আছে এরা দেশ চালাতে পারবে? কেউ পারবে না। এ দেশ চালানোর মতন কোনো সরকার নাই। আওয়ামী লীগই ঠিক ছিল।
একটা নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে, অনির্বাচিত সরকার বেশি দিন দেশ পরিচালনা করতে পারে না, তাদের অভিজ্ঞতার অভাব আছে।
আমার বিষয়ে আমি যাকে নির্বাচন করব, আমি যাকে মনোনীত করব, আমি যাকে চাবো তাকে আমি ভোট দেবো। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো।
আমি চাই নির্বাচন সব দল মিলে, কোনো আওয়ামী লীগ টাওয়ামী লীগ বাদ নাই।
দর্শক সবাইকে দৈনিক নিরপেক্ষর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে সাধারণ মানুষের কথা নিয়ে দৈনিক নিরপেক্ষের আজকের আয়োজন। কেউ বলছে সংস্কার, কেউ বলছে নির্বাচন। সাধারণ মানুষ কি ভাবছে এই নিয়ে সাধারণ মানুষের মতামত জানানোর চেষ্টা করব। দৈনিক নিরপেক্ষর সাথেই থাকুন।
আমি চাই নির্বাচন। নির্বাচন হলে দেশ সুষ্ঠুভাবে চলবে। এখন যে দেশে অরাজকতা শুরু হয়েছে, ছিনতাই, রাজধানী, বিক্ষুব্ধ রাস্তায় নেমে মিছিল করে, রাস্তা ব্লক করিয়ে জনগণের অসুবিধে করে, এটি তো নির্ধারিত সরকার থাকলে এটি হতো না কোনোদিন। এখন কোনো সরকার নাই, দেশের কোনো পরিস্থিতি ভালো নাই, গরিব মানুষ অনাহারে মরতেছে, সরকার এটা উপলব্ধি করতে পারতেছে না যে জনগণ কত কষ্টে আছে। এই সরকারের কোনো এই সরকার ভিত্তিহীন, এর কোনো মূল্য নাই।
কেন মনে হলো মূল্য
মূল্য নাই কি? কোন জায়গা সে সংস্কার করতে পারতেছে, কোন জায়গা সে সে ব্যারিকেড দিয়ে সুন্দর চালাতে পারতেছে, নাই মানুষের নিরাপত্তা, নাই জানের নিরাপত্তা। তা আপনি এই সরকার দিয়ে কি করবেন? এই সরকারের কি আছে? কোন পারতেছে কোনো জায়গায় এই রাস্তায় ব্যারিকেড, হঠাৎ ব্যারিকেড দিয়ে রাস্তা ব্লক করিয়ে জনগণ আটকাই দিচ্ছে, এটি কি জনগণের রাস্তা না? তাই সরকার কি করতেছে? আমি নির্বাচন চাই, যেসব লোকের নিবন্ধন আছে সেই সব লোক নিয়ে সরকার নির্বাচন দিয়ে একটা সুস্থ সরকার গঠন করুক, তারপরে দেশ নিরাপদ হবে।
আমরা চাই নদীর পদত্যাগ, নদীর পদত্যাগ। কেন উনি যা করতেছে ওনার নিজের ইজ্জত নিজেই শেষ করতেছে। আইছিল সঙ্গে সঙ্গে ইলেকশন দিয়ে তো যে অত অত যা হয় অত ওনার প্রয়োজন ছিল না। উনি এখন যা করতেছে নাটক, এই নাটকে ওনার কপালে মানে অভক্তি আছে, মানে কপালে খারাপ আছে। আসা মাত্রই নির্বাচন দেওয়া উচিত ছিল, তাই সে তার একটা ভালো গুডউইল লাগতো। হ্যাঁ, এখন তার গুডউইল নেই। আমার কাছে এখন মনে করেন যা হচ্ছে দেশে নির্বাচন না, এখন দেশে মনে করেন মানুষের যে অবস্থা, দুর্ভিক্ষ, যে গ্রামের লোক না খেয়ে মরতেছে, কি কষ্ট, এরা তো দেখতেছে না। সে তো মনে করেন তার কৃষি চলতেইছে না। আমাদের এখন অনেক কষ্ট, অনেক কষ্ট এখন আমাদের।
কত টাকা ইনকাম করেন?
করেন হাজার বারোশো, একটা গাড়ি জমা পাঁচশো, রাস্তায় খরচ দুইশো চলে না, বারো হাজার টাকা ঘর ভাড়া দিই, আমার কাছে চলে না। সরকার থাকলে বিদেশি বিনিয়োগ করতো, মানুষ কাজ কাম করে বাঁচতে পারতো। উনি কথা চায় না, উনি চায় আমেরিকারে বুঝাই দিতে। এটা এরা চলবে না বাংলার মাটিতে। একাত্তর সালে পাকিস্তানিরা পারেনি, এখনও পারবে না। আপনি কি ভাবতেন যে আওয়ামী লীগ চলে গেছে বলে আর যারা আছে এরা দেশ চালাতে পারবে? কেউ পারবে না। এ দেশ চালানোর মতন কোনো সরকার নাই। আওয়ামী লীগই ঠিক ছিল, আওয়ামী লীগই বামপন্থী আন্দোলন ঠিক ছিল। ওরাই দেশে যে উন্নতি করেছে, এই উন্নতি এদেশে কোনো সরকার আর করতে পারবে না। একশো বছরও, একশো বছরও পারবে না।
আর কেউ নির্বাচন শৃঙ্খলা ঠিক হইলে নির্বাচন এমনিতে হবে।
সংস্কার তো অনেক দিনে তো সময় নিল, এখন নির্বাচনটা হয়ে গেলে ভালো, নাহলে দলীয় সরকার না এলে দেশের জন্য সমস্যা। একটা সরকার যদি স্থিতিতে না হয় দেশের ব্যবসা বাণিজ্য, বিদেশ থেকে যে কোনো কার্যক্রমে সব কিছুতে সমস্যা। আমি মনে করি দ্রুত নির্বাচন দেওয়া উচিত এখন।
আমার দৃষ্টিকোণ একদম সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। আগে নির্বাচনগুলো যেন এগুলো আর জীবনে কখনো আর না আসে। আমার বিষয়ে আমি যাকে নির্বাচন করব, আমি যাকে মনোনীত করব, আমি যাকে চাবো তাকে আমি ভোট দেবো। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো।
না, আমরা তো সংস্কারই চাই, কারণ নির্বাচন তো দেওয়া যাবেই। নির্বাচন আপনি মনে করেন সরকার যদি চায় যে কোনো সময় নির্বাচন কমিশন মিলা সরকার মিলা নির্বাচন দিতে পারে, কিন্তু এখন সংস্কার তো আর হেরা করতে পারবে না, কারণ হেরা নির্বাচনের পরে হেরা চাবে যে আমরা কিভাবে দেশ চালাবো, এটা নিয়ে ব্যস্ত থাকবে, সংস্কারের কথা ভুলেই যাবে। তার মানে আগে যদি সংস্কার হয়, নির্বাচন পরে হলে ভালো, সংস্কার হইলে আরেকটা ভালো, কারণ সবাই তো আর ওই আপনার রাজনীতি নিয়ে বা দুর্নীতি করে না, সবাই আরই করে না। তার মানে যে সংস্কার হইলে যে সবাই ধরা খাইব না, এটা জনগণের জন্য ভালো, আমাদের জন্যও ভালো।
সাধারণ মানুষের ভাবনা তো এটা, মানে যত সুন্দর চলতে পারে, খাইতে পারে, এইটি সবচেয়ে বড় কথা। তারপরে মনে করেন কি যে এখন তো একটা সরকার দরকারই, নতুন করে একটা সরকার দরকার এখন।
সাধারণ মানুষ হিসাবে বা সাধারণ নাগরিক হিসাবে আমি যেটা মনে করি যে বর্তমান দেশে আসলে একটা আগে দরকার একটা সংস্কার, সংস্কার তার পরবর্তীতেই একটা নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন, এবং সুষ্ঠু নির্বাচন হয়ে সুষ্ঠু একটা সঠিক সরকার গঠন না করা পর্যন্ত দেশ আসলে দেশের কোনো শৃঙ্খলা ফিরে আসবে না। দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য প্রথমে যেটা দরকার আগে সংস্কার, তারপরে নির্বাচন।
আমার কথা হচ্ছে সংস্কারটা হওয়া উচিত, দেশের যদি উন্নতি হতে চায় আর কি।
নির্বাচন দেওয়াটাই উত্তম বলে আমি মনে করি। একটা নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে, অনির্বাচিত সরকার বেশি দিন দেশ পরিচালনা করতে পারে না, তাদের অভিজ্ঞতার অভাব আছে। সংস্কার এটা চলমান প্রক্রিয়া, এটা সারা জীবন চলবে, সারা জীবন চলবে, কেয়ামত পর্যন্ত চলবে সংস্কার। সংস্কার একদিনে শেষ করা যাবে না, এক মাসে করা যাবে না, এক বছরও করা যাবে না, এটা চলমান প্রক্রিয়া।
হ্যাঁ সেটাই। আমরা সংসার সংসার কিচ্ছু চাই না, আমরা চাই ভাই সুন্দর একটা দেশ হোক, যেন ভাই আমরা শান্তিতে সুন্দর করে চলাফেরা করতে পারবো, যেন কোনো ঝামেলা হবে না, নির্বাচন করে ওইদিকে মারধর হবে না, ওইদিকে চাঁদাবাজি হবে না। আমরা এমন একটা দেশ চাই ভাই। আইন শৃঙ্খলার সাথে আমরা আইন শৃঙ্খলা যারা আছে তারা যাতে আমরা নিরাপত্তা দেয়, এটাতে ভাই আমরা সন্তুষ্ট। আমাদের আর কিচ্ছু চাই না ভাই, যেমনি আছে দেশ এমনি থাকুক ভাই, সুন্দর। খালি চাঁদাবাজি টাদাবাজি এটিরে আটকাইলে হইব ভাই।
যারা এখন আছে তারা তো অন্তর্বর্তী সরকার, তো তারা একটা মিল মানে সমঝোতা এসে সুন্দরভাবে একটা দেশে সুষ্ঠু নির্বাচন দেওয়া উচিত আমি মনে করি। সংস্কারও হোক নির্বাচনও হোক, দুটোটাই হওয়া দরকার।
আমি তো নির্বাচনে চাই, নির্বাচন চাই যে শান্তি সুস্থভাবে দেশটা যাতে চলে সেভাবে সে ব্যবস্থার জন্য চাইতেছি।
আমি চাই নির্বাচন হলে অনেক ভালো হয় এবং দেশের জন্য ভালো হয়, সবার জন্যই ভালো হয়। ব্যবসা বাণিজ্য আমরা কাজ কাম করি, আমাদের কাজ কামে এরকম ভালো যে আগে চালায় যেরকম আয় পাইতাম সেই আয়টা সেরকম পাইতাছি না। ব্যবসা বাণিজ্য ভালো হইলে, মানুষজন চলাচল ভালো হইলে আমাদের কাজ কামও আবার ইনকামটা ভালো হইব।
আগে আমরা আমি আগে নির্বাচন চাই দেশে। নির্বাচনটা চাই, এটা জনগণের প্রত্যাশা অনেক দিনের। সাধারণ নির্বাচনটা হইলে ভালো সবার জন্য, দেশের জন্য, মানে সবার মতামতের প্রতিফলনটা ঘটতো এই।
জি, আমিও অবশ্যই নির্বাচন চাই। নির্বাচন হইলে এটা ভালো হইব। যে কোনো একটা সরকার ক্ষমতা থাকলে সরকারের অধীনে পরিচালনায় দেশটা স্থিতি স্থিতিশীল পর্যায়ে আসবে। এখন তো যে যার মতো করে চালাইতেছে, চলতেছে, কেউ কেউ মানতেছে না। অতএব নির্বাচনটাই প্রয়োজন।
নির্বাচন হোক আর আহ, নির্বাচন ছাড়া হোক, সেটা যেভাবেই হোক, আমরা চাই যে দেশটা যেন ভালোভাবে মানে চলতে পারে, দেশে যেন কেউ দুর্নীতি না করে, দেশে যেন কেউ আহ, খারাপ কোনো কাজে অববাহিত না হয়। তো আমাদের চাওয়া কি? আমাদের চাওয়া হচ্ছে দেশটা যেন সুষমভাবে সঠিকভাবে আহ, চলতে পারে। সেটা আহ, যে কোনো রাজনৈতিক দলই আসতে পারে, আহ, সেটা আওয়ামী লীগ, বিএনপি বা অন্য ওই যে, আহ, নতুন যেমন হয়েছে এনসিপি, যেই আসুক।
আমি চাই যে আগে নির্বাচন। দেখেন বর্তমান পরিস্থিতিতে যে যে হাল অবস্থা, এই হাল অবস্থার রূপে নিরপেক্ষ কেউ ভূমিকা পালন করতেছে না। তার মানে একটা নিরপেক্ষ সরকার যদি হয় তাহলে দেখা গেছে নিরপেক্ষ শাসন ব্যবস্থা হইব। অহন তো দেখা গেছে এক পক্ষ যেমন এনসিপির পক্ষ নেয়, কিছু কিছু ওই পক্ষ নেয়, জামাত খায়া কয় এনসিপি খাইছে, এনসিপি খায়া কয় জামাত খাইছে, এই দল ওই আর দোষ দেয়। তাহলে একটা নিরপেক্ষ সরকার হইলো, নির্বাচন হইলো, আমরাও কইতে পারবো যে না এক দল খাইছে। অন এ খায় ও এক খায়, আমরা সাধারণ পাবলিক মাধ্যমে কি পাইলাম? নির্বাচন হইলে তো একটা শান্তি সুষ্ঠু অবাধ নির্বাচন যদি হয়, দেখা গেছে নির্বাচন হইব সংস্কার, দেখা গেছে সংস্কারের কাজ কি? আমের নির্বাচন। নির্বাচনের মাধ্যমে অহন যা সংস্কার আছে বর্তমান পরিস্থিতিতে অহন দরকার নির্বাচন।
আমি চাই নির্বাচন সব দল মিলে, কোনো আওয়ামী লীগ টাওয়ামী লীগ বাদ নাই, কোনো মানুষের যেন মন খারাপ থাকে না, সবাই যেন ভোট দিতে পারে। সংস্কারের দরকার নেই, নির্বাচন হলে জনগণ ঠান্ডা হয়ে যাবে, মানুষ আর বলতে পারবে না যে এই নির্বাচন হয়নি, ভুয়া নির্বাচন, এতে বলতে পারবে না। সব দল যেন দাঁড়াতে পারে, একজনের যেন মন খারাপ না থাকে কোনো দলের।
কেউ চায় নির্বাচন, কেউ চায় সমস্যা। আমরা চাই দেশের শান্তি, সংস্কারের দরকার নেই, ভালো একটা লোক চাই, ভালো একটা প্রার্থী চাই। আমার বয়স সত্তর, আমি তো দেখলাম গুড় কোনো পিঠি ভালো না, শুকনো গুতো গন্ধ, কাঁচা গুতো গন্ধ। এখন নির্বাচন হলে সামনে কি হবে বাজার নিয়ে করবো না, নির্বাচন তো হইতেই হবে, তো গণতন্ত্র রাষ্ট্র, নির্বাচন তো হইতেই হবে।